আসসালামু আলাইকুম, Sayeeda's Kitchen থেকে আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন এপিসোড দেখার জন্য। আজ আমি খুব মজার একটা ঠান্ডা ঠান্ডা ডেজার্ট রেসিপি দেখাবো, তো চলুন দেখে নেই। এজন্য প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর পানি দিয়েছি পরিমাণ মতো। পানিটা বুদবুদ আকার হয়েছে, এখনও বলক উঠেনি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সাবুদানা। তো সাবুদানাটা দিয়ে আমি একটু নেড়ে নিচ্ছি, তারপরে অপেক্ষা করব একটা বলক ওঠার জন্য। এই তো বলক চলে এসেছে। তো মাঝে মধ্যে একটু নেড়ে দিতে হবে, তা নাহলে চারপাশে লেগে যায়। এই তো মাঝে মধ্যে আমি এভাবে করে নেড়ে নিচ্ছি। আর এখন একটু চামচ দিয়ে তুলে দেখব সেদ্ধ হয়েছে কিনা। এই তো দেখুন স্বচ্ছ স্বচ্ছভাবে এখনও হয়নি, সাদা ভাব আছে, তার মানে এখনও সেদ্ধ হয়নি। আরও একটু জাল করে নেব। আরও কিছুক্ষণ জাল করে নেওয়ার পর সাবুদানাটা আমার হয়ে গিয়েছে। এখন নামিয়ে আমি স্ট্রেনারে রেখে একটু পানি ঝরানোর জন্য রেখে দিব। আর এদিকে আমি আবারও কড়াইটা বসিয়ে দিয়েছি। আর এখন আমি নিয়ে নিব 2.5 কাপ পরিমাণ তরল দুধ। আমি এটা দুধটা আগে থেকে জাল করে রেখেছি ঘন করে, তারপরে আমি 2.5 কাপ মেপে নিলাম। তো এখন আমি আরও একটা বলক ওঠার জন্য অপেক্ষা করব। যেহেতু দুধ আর জাল করা ঘন কড়াই আছে, বেশিক্ষণ জাল করে ঘন করার কোনো প্রয়োজন নেই। একটা বলক উঠে এসেছে, এই পর্যায়ে আমি দিয়ে দিব চিনি। এই তো আমি চিনিটা দিয়ে দিলাম 1/3 কাপ। আপনারা যে যেমন মিষ্টি খেতে চান সেই অনুযায়ী মিষ্টিটা দিয়ে দিবেন। আর যেহেতু এখানে ফল থাকবে, ফলেও মিষ্টি আছে, সেটা বুঝিয়ে দিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অপশনাল, না দিলেও কোনো সমস্যা নেই, তবে দিলে খেতে ভালো লাগবে। এই তো এখন আমি গুঁড়া দুধ দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। নিয়ে আরও একটা বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করলাম। বলকটা সুন্দরভাবে চলে এসেছে। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি, চারপাশে লেগে যাবে সেজন্য। তো এইভাবে করে নেড়ে টেড়ে আমি চুলার জালটা এখন বন্ধ করে দিলাম। দিয়ে এখন আমি এটা পুরোটাই ঠান্ডা করে নেব। তারপরে ঠান্ডা করে আমি এখন চলে আসলাম। এখন আমি একটা বাটিতে নিয়ে নিলাম সাবুদানাগুলো। দেখুন পানিটা ঝরে কত সুন্দর ঝরঝরে হয়ে আছে। তো পরিমাণ মতো সাবুদানা নিয়ে নিলাম। আর নিয়ে নিচ্ছি যে আগে থেকে জাল করে রেখেছিলাম ঠান্ডা দুধ, সেটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা ফ্রিজে রাখতে পারেন, আমি ফ্রিজে রাখিনি, আমি এমনিতেই নিয়ে নিচ্ছি। আর যেহেতু আমি সবগুলো বানাবো না, আর ফল দেওয়ার পরে সেটা আর পানি পানি হয়ে যাবে, বেশিক্ষণ রাখা যাবে না, সেজন্য আমি পরিমাণ মতোই বানিয়ে নিচ্ছি। এদিকে আমি পাকা আম, ড্রাগন ফল আর কম কলা কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো করেই কেটে নেবেন। তো এগুলো পাক কলাটাও অনেক মিষ্টি, ড্রাগন ফ্রুট সেটাও অনেক মিষ্টি, আর আম তো আছেই। তো চেষ্টা করবেন বেশি পাকা মিষ্টি যেগুলা সেগুলা নিতে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আম। তারপরে আমি একে একে সবগুলো মিশাবো। প্রথমে আমটা দিয়ে আমি একটু মিশিয়ে নিচ্ছি। তো আমটা দিয়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি কলা।
তো এটা ঠান্ডা ঠান্ডা খেতে এতটাই মজার হয় কি আর বলবো, একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন কতটা মজার। তো আমি ড্রাগন ফলটা একটু কম করেই দিলাম, যেহেতু আমার ছেলে একটু পছন্দ কম করে ড্রাগন ফলটা, সেজন্য আমি অল্প করেই দিয়ে দিয়েছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এই তো দেখুন এটার ফাইনাল লুকটা কীরকম হয়েছে, খুবই ইয়াম্মি হয়েছে, খেতে খুবই মজা, খুবই মজা। একবার হলেও বাসায় ট্রাই করবেন। প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটি হলে তো আর কোনো কথাই নেই। তো আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এরকম মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, এতে করে আমি নতুন ভিডিও দিলে সাথে সাথে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।